এক হচ্ছে যে এই স্বৈরাচার পরবর্তী সময়ে ছাত্র দলগুলোর বাস্তবতা সেটা মানুষের মনে ছিল সোশ্যাল মিডিয়ার কারসাজি নিয়ে আপনি বলছেন আরেকটা জিনিস যদি খালি বলেন এই তিনটা পয়েন্ট আমরা এনিবের কাছে কথা বলতে পারবো এইটা হচ্ছে যে এইবারও যে আমরা ইলেকশনের সময় রাজাকার ও মুক্তিযুদ্ধের একটা বয়ান সামনে আসতে দেখলাম এইটা আসলে ইলেকশনটা যেরকম আমরা চাইছিলাম সেইটার মানে এইটা ঠিক এইটা আমি ঠিক আসছিলাম আপনি আসছিলাম যে এই কথাটা আমি দুটো বিষয়ে কথা বলতে চাই প্রথম বিষয় হচ্ছে যে অভ্যুত্থানের পরপরি যেভাবে ধরুন এটা কিছুটা দায় বিএনপি কে নিতে হবে বিএনপি কিংবা ছাত্র কিংবা যে কোনো সংঘ বিএনপির অঙ্গ সংগঠনের বিরুদ্ধে নানা জায়গাতেই এক ধরনের অভিযোগ উঠেছে যে তারা বিভিন্ন জায়গায় নিজেদের দখল নিচ্ছে অথবা একটা চাঁদাবাজির অভিযোগ উঠেছে এইটা এটাকে কাজে লাগিয়ে ধরুন অথবা এটার উপর ভর করে যেভাবে আপনার একটা প্রচারণার যে সেটা ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর দিক থেকে আছে অভ্যুত্থানে অংশগ্রহণকারী যারা বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন করেছে তারা যখন দল করেছে এনসিপি কিংবা গণতান্ত্রিক ছাত্র সংগঠন বাদশাস তারার দিক থেকেও ঘটেছে ইসলামী ছাত্র শিবিরের দিক থেকেও ঘটেছে যে একটা ছাত্রদল দল সম্পর্কে তো নেতিবাচক একটা বড় জায়গা তৈরি করা যে তারা আসলে এই ছাত্রলীগের মতোই ভালো জায়গাটা করবে এই বাস্তবতাটা কিন্তু একটা আছে এবং এটা যেটা বিএনপি এবং ছাত্র দল কিংবা অঙ্গ সংগঠন কার্যক্রমের মধ্য দিয়েও কিছুটা অনেক ক্ষেত্রে একটা ভিত্তি পেয়েছে প্রচারণার কাজে দ্বিতীয় জায়গাটা হয়েছে যে যেটা বললাম যে পুরনো বন্দোবস্তের রাজনীতির জায়গা যে আমরা যেমন ধরুন আপনি একটা দল কে যদি আপনি টার্গেট করেন এবং তার বিরুদ্ধেই যদি কেবলমাত্র প্রচারণা হয় তখন সেই দল অনেক ক্ষেত্রে অনেকগুলো সুবিধা পায় মানে তার প্রচার প্রচারণা নিজেদের পজিটিভ জিনিসগুলো সামনে আনার চাইতে কেবল মানে নেতিবাচক প্রচারণা কখনো কখনো তার জন্য ইতিবাচক হয়ে ওঠে বিশেষভাবে আওয়ামী লীগ আমলে এটা ঘটেছে যখন তাদের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে তাদের একটা তারা মজলুম হয়ে উঠেছে ফলে ওই জায়গাটা মানুষের একটা সমর্থনের জায়গা তারা পেয়েছে সেইটা কন্টিনিউড হওয়াটা এই সময়ে মানে আমরা আমরা ঠিক মনে করিনি এবং আমরা আমি আমরা এখনো ঠিক মনে করি আমাদের মনে হয় যে ইতিবাচক রাজনীতি যেটা করা দরকার জনগণের মধ্যে যে শিক্ষার্থীদের জীবনের পরিবর্তন কিভাবে ঘটবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার মান শিক্ষার পরিবেশ সামগ্রিকভাবে ক্যাম্পাসের পরিবেশ একাডেমিক এক্সট্রা একাডেমিক কারিকুলাম কিভাবে ডেভেলপ করবে সারা দেশের রাজনৈতিক ব্যবস্থার কি পরিবর্তন ঘটবে আমি শেষ করি এটা বলেই যে এই যে রাজনৈতিক ব্যবস্থা অর্থনৈতিক ব্যবস্থা এবং সমস্ত কর্মসূচিটা সামনে আনা সেটার বদলে পুরনো জায়গা যে এটা ওই মানে রাজাকার বনাম মুক্তিযুদ্ধ এই এই বাইনারির মধ্যেই রাজনীতিটা করার ফলে এটা অনেকেই গ্রহণ করেছেন যে ও আচ্ছা পুরনো আওয়ামী লীগের যে ডিসকোর্স সেটাই বোধ হয় এখনো ক্রিয়াশীল আছে ফলে সেটাও তাদের অনেক ক্ষেত্রে পক্ষে গিয়েছে ফলে সব মিলিয়ে একটা হবে কিন্তু আমি আবার এটাও রিটার্ড করবো এখন পর্যন্ত আমি যদি আমার আমাদের কাছে যে খবর সেটা হচ্ছে যে ডাকসু ইলেকশন হলো ফলাফল ঘোষণার ক্ষেত্রে যে একটা স্বচ্ছতা থাকা দরকার ছিল আমি কিছুক্ষণ আগেও পর্যন্ত যে খবর পেলাম যে ফলাফল সম্পর্কে কিন্তু এখন পর্যন্ত অংশগ্রহণকারীরা প্রার্থীরা তারা ভালো মতো জানেন না তো ফলাফলের কি খবর হচ্ছে কেন্দ্রে এক দলের প্রার্থী যেমন ছাত্র শিবিরের যিনি প্রার্থী তিনি ঢুকতে পেরেছেন অন্য দলের প্রার্থীরা কিন্তু সেখানে ঢুকতে পারছেন না এই সমস্ত অভিযোগগুলো যে হচ্ছে এবং সবচেয়ে বড় অভিযোগটা আমি ফলাফল বিষয়ে যে একটা স্বচ্ছ ধারণা পেতে হবে ভোট গণনা হচ্ছে কে কত ভোট পাচ্ছে সেই জায়গাটা অস্পষ্ট আমার মনে হয় যাচ্ছে

উনার মতো করে উনি বলছে যে মুক্তিযুদ্ধ এবং রাজাকার যে বাইনারিটা এনে এটা সামনে এনে আমরা এটা ঠিক করলাম কি ভুল করলাম এইটার এই তিনটা ব্যাপারে আপনি যদি আমাদের একটু বলেন দেখুন জাতিদাবাদী ছাত্রদল গত সতেরো বছর মাঠে থেকে যে কাজগুলা করেছে সেটা কিন্তু জাতীয় রাজনীতির মধ্যে কিন্তু তাদের এঙ্গেজমেন্টটা ছিল স্টুডেন্ট পলিটিক্সে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা অন্য কোন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ছাত্রদল সেখানে তাদের অ্যাক্টিভিটিসটা শো করবে খুব কষ্টকর ছিল সেখানে অত্যাচার ছিল নির্যাতন ছিল ঘুম ছিল কোন ছিল আর পাশাপাশি দেখেন আমরা কিন্তু সতেরো বছর সংগঠন করতে পারি নাই আন্দোলনের মাঠে ছিলাম আমরা যদি খুব আহ দৃশ্যমান এবং বাস্তবে যদি দেখি ইসলামী ছাত্র শিবির আজকে যে রেজাল্টটা তারা মনে করছে যে প্রায় মুখোমুখি বা একটা কন্টেস্টিং পর্যায়ে তাদের অবস্থানকে নিয়ে গিয়েছে তারা বিগত সতেরো বছর আন্দোলন কতটুকু করেছে এটা আমি এই মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না তবে তারা সংগঠন গুছিয়েছে আমি অস্বীকার করি না যে তারা বিশ্ববিদ্যালয়ে তারা ছিল না তারা বিশ্ববিদ্যালয়ে ছিল হলগুলোতে ছিল এবং যেখানে ছাত্রলীগ ছিল সেখানে তারা সাধারণ ছাত্রদের মাঝে হয়তো লুকাই তো ছিল কাজ করেছে এই সুযোগটা ছাত্রদল যারা করেছে তারা বিশ্বমান রাজনীতি করে বিদায় বাস্তবে তারা বিশ্বমান ছিল না এবং মধুর ক্যান্টিনে যাওয়া হলগুলোতে যাওয়া তাদের জন্য অনেকটা প্রায় নিষিদ্ধই ছিল এখানে ছাত্রী ছাত্র শিবির অনেকটা এগিয়ে ছিল ছাত্র সংগঠন করার ক্ষেত্রে আমার এখানে একটা মাঝখানে প্রশ্ন আছে সেটা হচ্ছে আপনি অনেক বড় স্কেলে রাজনীতি করছেন সাকি ভাই রাজনীতি এখনো করতেছে আমি ছোট স্কেলে হলো রাজনীতি করছি প্রকাশ্যে যদি না আসা যায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আপনি প্রভাবিত তো করবেন কোন আদর্শ দিয়া যে এটা আপনি একটা কন্টিনিউশন প্রসেস বলতেছেন 17 বছর ধরে তারা এটা করতে আসছে শিবই তো প্রকাশ্যে আসতে পারে না শিবই নামটা বলতে পারে না তারা তাদের আদর্শের কথা কেমনে বলবে আমরা তো এত চেষ্টা করি মધુর ক্যান্টিনে দিনের পর দিন কথা বলে একজন লোককে কনভিন্স করতে পারে মানে খুবই কষ্ট হয়েছে একটা লোকের কনভিন্স করতেও মানে ইউ নো দ্যাট আমরা আমি বলেছি যে তারা জেনারেল স্টুডেন্টদের সঙ্গে কন্টিনিউ করেছে জেনারেল স্টুডেন্টদের সঙ্গে তারা সংগঠন করার সুযোগ পেয়েছে এটা তাদের একটা বাড়তি অ্যাডভান্টেজ ছিল সেই মুহূর্তে বিগত 17 বছর যেটা আমাদের ছিল না কারণ আমাদের ছাত্রদল দল হলে গিয়ে কাজ করার মতো কোনো সুযোগ ছিল না বরং মিনিমাম মধুর ক্যান্টিনে যাবে সেখানে সংগঠন গোছাবে সেখানেও বারবার হামলা শিকার হয়েছে নির্যাতন অত্যাচারের শিকার হয়েছে এরপরে তারা অনেকগুলো এমনভাবে গত এক বছরে তৈরি করেছিল যেখানে বাস্তবতার আলোকে তাদের যথেষ্ট ইনভেস্টমেন্ট ছিল তাদের পলিসিতে তারা খুব ফ্রন্ট লাইনে ছিল যেটা ছাত্রদল শুরু করেছিল হ্যাঁ ছাত্রদল খুব পজিটিভলি রাজনীতি করবে এবং এই অধ্যায়ে ছাত্রদল দল সেখানে ক্যাম্পাসে গিয়েছে গত এক বছর কিন্তু তারা দীর্ঘদিন থেকে ছাত্র শিবির ওই ক্যাম্পাসে অবস্থান করে তাদের ন্যারেটিভ নিয়ে তারা মাঠে ছিল সোশ্যাল মিডিয়াতে ছিল আর আমরা গত বছর থেকে আমাদের কাজ করা শুরু করেছে যার কারণে জেনারেল স্টুডেন্টের কাছে আমাদের ছাত্র দলকে পরিচিতি বা এগেজমেন্টে নিয়ে আসাটা খুব কষ্টকর ছিল এই কথা আমি কোনোভাবে অস্বীকার করছি না আপনি দেখেন দুই হাজার আঠারোতে একটা নির্বাচন হয়েছিল সেখানে আমরা জেনে শুনে আমরা নির্বাচনে গিয়েছি কারণ গণতন্ত্রের স্বার্থে ডেমোক্রেসিটাকে আমরা অ্যাফোর্ড করতে চেয়েছি এবং আমাদের দল সেখানে নির্বাচন দল নির্বাচনে অংশগ্রহণ করেছে আবার জানি যে রেজাল্ট হবে না আমরা সেখানে গিয়েছি ঠিক এবারও আমরা একটা পর্যায়ে আমরা গিয়েছি যে হ্যাঁ একটা কন্টেস্ট হবে আমাদের বিপি প্রার্থী জিএস প্রার্থী জিএস প্রার্থী তাদের একটা পার্সোনাল ইমেজ আছে তারা একটা পজিটিভ দিক নিয়ে তারা এগিয়ে যাবে সেই দিক থেকে আমরা কিন্তু খুব পজিটিভ ছিলাম এখন পর্যন্ত আমরা রেজাল্ট পাই নাই হয়তো আমরা রেজাল্ট পাবো কিন্তু আমি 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 শুধু এই জায়গাটা একটু পরিষ্কার হতে চাই যে সাধারণ ছাত্রছাত্রীরা কি এইটা মনে করলো যে যত সুন্দর করেই কথা আবিদুল ইসলাম খান বা তানভীর বা যিনি এজিএস আছেন তিনি বলুক না কেন ক্ষমতায় আসলে তারা একইভাবে মানে ছাত্রলীগ যা করছে পনেরো বছর বা তার আগে ছাত্রদল যা করছে আমাদের সময় এনিভাই আমি আমি কিন্তু বলতে পারি যে আপনিও যখন ছাত্রদলের সভাপতি তখনও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের এমন কিছু মুখ আমরা দেখছি যেগুলিকে আর মানে ওই কি আবারও ভয় পাইলো মানে মানুষজন আপনাদের উপর আস্থা রাখতে পারলো না আমাদের ছাত্র দল 1979 থেকে আমাদের ছাত্র দলের এই অগ্রযাত্রা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব সেখানেই ছাত্র সৃষ্টি করেছেন প্রতিষ্ঠা করেছেন আমরা আশি দশকে ছাত্র রাজনীতি করেছি এরশাদের বিরুদ্ধে লড়াই করেছি সংগ্রাম করেছি লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা সেখানে আপসির নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ছিলাম হ্যাঁ আমাদের যে কোনো খারাপ আমাদের সঙ্গে ছিল না না তা আমরা বলি কিন্তু দল আমাদের ছাত্র দলকে এমন ভাবে অভিবাস্ত করেছেন হ্যাঁ অভিভাবকের পর্যায় থেকে সবসময় যেন লীগের সেই ন্যারেটিভ নিয়ে ছাত্রলীগের অত্যাচার নির্যাতন ওই অপরাজনীতিতে আমরা না যাই সবসময় আমাদেরকে কন্ট্রোল করেছে নিয়ন্ত্রণ করেছে এবং আমরা কখনো একটা ফ্যাসিবাদী কায়দা একটা কর্তৃত্ববাদী ছাত্র রাজনীতি করবে এই চিন্তা চেতনা আমরা ছিলাম না আমরা সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি এবং ছাত্র রাজনীতির বাম্বর থেকে আমরা রক্ষা করার চেষ্টা করেছি এই গত এক বছরে দেখেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি সাংগঠনিক নেতা হিসাবে ছাত্র দলের অভিভাবক করছেন যত পজিটিভ চিন্তা ছাত্র দলের মাধ্যমে ক্যাম্পাসে নিয়ে আসার চেষ্টা করেছেন হয়তো বা আমরা জেনারেল স্টুডেন্টদের চোখে সেটা প্রতিষ্ঠা করতে এখনো পারি তবে অদূর ভবিষ্যতে অদূর ভবিষ্যতে আমরা সবসময় এই জেনারেল স্টুডেন্টদের যে কালচার কালচার আজকে যে যে ছাত্রদের অধিকার আদায় নিয়ে বা ছাত্র রাজনীতির থেকে উদ্ধার করে তাদের অধিকারকে প্রতিষ্ঠা করা সেই দিকে আমরা নজর কিন্তু আগেও দিয়েছি এখনো দিচ্ছি এবং আমাদের খুব দৃশ্যমান তারেক রহমান তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে যে অ্যাডভাইস আমাদেরকে দিচ্ছেন সেগুলো নিয়ে কিন্তু আমরা আমাদের কাজ করছি ওকে আমি জানি না রেজাল্ট কি হয় এনিওয়ে তবে আমরা রেজাল্টের প্রসঙ্গে একটু পরে আমি চট করে একটু জানতে চাই যে এইবারও আমরা দেখছি যে একটা তো আছে যে ছাত্র লীগের করা দুষ্টামিগুলি এখন ছাত্রদল করবে কিনা কিন্তু যখন দেখা গেছে যে মুক্তিযুদ্ধ বনাম রাজাকার মুক্তযুদ্ধ বনাম জামাতি ইসলামী এই বয়ানটাকে যখন সামনে নিয়ে আসা হয়েছে এইটাকে ব্যবহার করা হয়েছে যে তাইলে বিএনপি আওয়ামী লীগের মতো একটা দল কারণ আওয়ামী যেমন মুক্তিযুদ্ধের কথা সামনে নিয়ে রাজাকারদেরকে দমন করতে চায় বা জামাতি বিএনপিও বা ছাত্রদলও সেটা করতেছে আপনারা কি এটাকে ভুল না আপনারা এই বয়ানটা চেঞ্জ করবেন কিনা বা দেখেন হয়তো ভাই এই প্রজন্ম জানে না উনিশশো সালে এই জামাত ইসলামী এবং আওয়ামী লীগ একসঙ্গে মিলেই এর অধীনে নির্বাচনে গিয়েছে এবং সেখানে বিএনপি একমাত্র দল আপসির ভূমিকা অবস্থান রেখে পরবর্তী নাইনটিতে একটা রেজাল্ট নিয়ে এসেছে যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অথবা সেই ছাত্র দলের বামবর্তী আরো উজ্জ্বল হয়েছে পাশাপাশি দেখেন আমরা যখন বিএনপি একানব্বই সালে নির্বাচন হয় সেই নির্বাচনে বিএনপি রেজাল্ট আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপসীনতার কারণে একটা পজিটিভ রেজাল্ট নিয়ে আমরা বিএনপি ক্ষমতা এসেছিল তখন কিন্তু জাতিদাবাদী ছাত্র দলের প্রশংসা এবং ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল আপনি দেখেন নাইনটি সিক্সে যখন আওয়ামী লীগ এবং জামাত শিবির একসঙ্গে আন্দোলন করেছে এই বিএনপির বিরুদ্ধে তো ঘুরে ফিরে আজকে যে ডাকসুতে ছাত্রলীগ এবং ছাত্র শিবিরের সমর্থন একসঙ্গে হয় না এটা আমি কিভাবে বুঝবো রেজাল্ট পাওয়ার পর আমি অত বলতে পারবো যে কন্টেস্টিং পর্যায়ে আসার কারণটা সেটাও তো হতে পারে না কিন্তু এনিমে আপনার একটু মনে হয় কিনা যে এই দুই হাজার পঁচিশে বা চব্বিশের পর থেকে বিএনপি যত বেশি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনা বা মুক্তিযুদ্ধ কা মানে মুক্তিযুদ্ধকে সামনে রেখে রাজনৈতিক দলকে পরিচালনা করার যে তা হাতে নিয়ে এসে সেরকম কি বিএনপি কখনো ছিল আসলে না না কেন বিএনপি সেভেন্টি ওয়ানে যদি মুক্তিযুদ্ধের বা স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে আত্মপ্রকাশ এবং সেভেন্টি এই পাঁচাত্তরে যখন শিবাই জনতার বিপ্লব বিএনপি এই যে রাজনৈতিক অঙ্গনে আসা এবং জাগদল সৃষ্টি হওয়ার পর থেকে এই যে বিএনপির মুক্তিযুদ্ধ ভিত্তিক যে রাজনীতি এবং সেই রাজনীতিকে